এই যে জুলাই সনদের যে বাস্তবায়ন আদেশ, এই যেই প্রসঙ্গগুলো আজকে আসলো, এই বিষয়গুলো যদি হয়ে যায় তাহলে NCP স্বাক্ষর করতে খুবই অপেক্ষা করে আছে এবং আমার কাছে মনে হয় যে NCP কোনো ধরনের কোনো আপত্তি জানাবে না, আনন্দে সানন্দে তারা স্বাক্ষর করবে। আমরা শুনতে পেয়েছি যে আদেশটি আসতে যাচ্ছে এবং আদেশের যে খসড়া, এটা ঐকমত্য কমিশন যেই খসড়ায় উপনীত হয়েছে বা যেই প্রস্তাবনায় উপনীত হয়েছে, দেখেন যখন রাজনৈতিক দলগুলো থাকে না তখন আসলে ঐকমত্য কমিশন একটু ফ্রিলি কাজ করতে পারে আমার কাছে মনে হয়, এবং তারা যে একটা লজিক্যাল ডিসিশনে আসতে পারে। কিন্তু যখন রাজনৈতিক দলগুলো থাকে তাদের জন্য অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায় পরিস্থিতি, তখন তাদের কাজ করতে মুশকিল হয়। কিন্তু যখন রাজনৈতিক দল ছাড়া তারা নিজেরা বসেছেন, তাদের ওই যৌক্তিক জায়গাটা আমরা দেখলাম যে তারা এটাকে সংবিধানের সাথে যে স্বয়ংক্রিয়ভাবে এটা 270 দিনের মধ্যে যদি এটা বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে এটা একসাথে হয়ে যাবে, এই যে মতামতগুলো এবং সেই সাথে গণভোটকে আগে করা বা পরে করা এটার ব্যাপারে তারা মন্তব্য দিচ্ছেন যে আগে হতে পারে। সো এই যে মতামতগুলো এবং সেই সাথে এই যে একটা সংবিধানের এই যে জুলাই সনদ, এইটাকে একটা 17তম সংশোধনীর বাইরে এনে এটাকে সংবিধানের মেজর পরিবর্তনের জন্য স্থায়ী রূপ দেওয়া, এটা একটা ভূমিকা তারা নিতে পেরেছেন অবশেষে। এবং যেহেতু এটা নিতে পেরেছেন তাহলে আমাদের জায়গা থেকে, NCPর জায়গা থেকে কিন্তু আপত্তির কোনো জায়গা নেই। কিন্তু আমরা কিছু বিষয় এখনও ক্লিয়ার হতে চাই এবং এই বিষয়গুলো দেখলাম যে অন্যান্য রাজনৈতিক দল খুব তীব্র মন্তব্য এবং প্রতিক্রিয়া জানাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে এগুলো স্থায়ী করা দরকার। এটা শুধুমাত্র আমরা আগামী 5 বছর রাজনীতি করব, এরপর আর রাজনীতি করব না, বিষয়গুলো যাতে রাজনৈতিক দলগুলো যাতে এমন মনে না করেন। আমরা সকলেই অনেক বছর ধরে রাজনীতি আরও সামনে করব। সো <clears throat> আমরা নতুন একটা ভিত্তি চালু করি, এই ভিত্তির উপরে আমাদের রাজনীতিটা দাঁড়াক সব দলেরই। এবং সেক্ষেত্রে এই যে জুলাই সনদের যে বাস্তবায়ন আদেশ, এই যেই প্রসঙ্গগুলো আজকে আসলো, এই বিষয়গুলো যদি হয়ে যায় তাহলে NCP স্বাক্ষর করতে খুবই অপেক্ষা করে আছে এবং আমার কাছে মনে হয় যে NCP কোনো ধরনের কোনো আপত্তি জানাবে না, আনন্দে সানন্দে তারা স্বাক্ষর করবে।